নন্দিতা, তাড়াতাড়ি আমার ব্যাগটা দাও, দেরি করছো, আমাকে এখনই বেরোতে হবে। আজকের কারখানার বড় লেনদেন আছে, দেরি হলে চলবে না।
এই তো চলে এলাম, এত তাড়া কেন? আস্তে চলো, এত তাড়াহুড়ো করলে তো কিছু না কিছু ভুলে যাবে। তাড়াহুড়ো করে বের হলে সব সময় কিছু রেখে যাও, তোমার পুরনো অভ্যাস।
তুমি না থাকলে আমি কি করতাম বলো তো? আজকে বড় কোম্পানির সাথে ডিল, তাই তাড়াহুড়ো।
ভালোই হলো, যাও, সব মিটে যাক।
হ্যাঁ, যাচ্ছি। রাজু, চলো।
এত দেরি হলো কেন? বিকেল গড়িয়ে সন্ধ্যা। সকালে যাওয়ার সময় তো খুব হাসছিলে, এখন মুখ ভার কেন?
নন্দিতা, আমার সব শেষ।
কি হয়েছে বলো?
ব্যাংকে গিয়ে দেখি অ্যাকাউন্টে এক টাকা নেই। জহির, যে লোকটাকে ভাইয়ের মতো মানতাম, সে সব টাকা তুলে পালিয়েছে। লোভ, টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়। গার্মেন্টস ছাড়া আমাদের কিছুই নেই এখন, আমরা সর্বশান্ত।
এভাবে ভেঙে পড়লে চলবে না, মাথা গোঁজার জায়গাটুকুও নেই এখন। চিন্তা করো না আরমান, ঈশ্বর একটা পথ দেবেন।
হয়তো কোনো গ্রামে গিয়ে দাঁড়াতে হবে, দুচোখ যেদিকে যায়।
এটা বোধ হয় কোনো গ্রাম, কিন্তু মানুষ দেখছি না।
ওই দেখো, একটা বুড়ি মা যাচ্ছেন, চলো জিজ্ঞেস করি। বুড়িমা, শুনবেন?
কি চাই বাছারা, নতুন নাকি?
হ্যাঁ বুড়িমা, আমরা শহর থেকে এসেছি, বড় বিপদে পড়েছি।
একটু আশ্রয়ের খুব দরকার, যদি সাহায্য করতেন।
এই গোলাপ গ্রাম, যা পারি সাহায্য করব, ছোট একটা থাকার ব্যবস্থা করে দিচ্ছি।
এটাই হবে বুড়িমা, মাটির ঘরেই থাকব।
তবে একটা সমস্যা আছে।
এই দুজন কারা বুড়িমা? আগে কখনো দেখিনি।
ওরা শহর থেকে এসেছে, বিপদে পড়েছে।
ঘরটা তো আমি দোকান বানানোর জন্য বলেছিলাম, এদের দিয়ে দিলে কেন?
ঘর খালি ছিল, এখন আর খালি নেই। মানুষের দুঃসময়ে সাহায্য করলে ক্ষতি নেই নরেন।
ঠিক আছে, পরে দেখা যাবে।
রেগে চলে যায়।
বুড়িমা, কোনো কাজ পাওয়া যাবেন?
কাজের অভাব নেই বাবা, মাঠে খেতে হস্তশিল্প সবই আছে।
চলো দাদা, মাঠে কাজ শিখে নাও।
এত ভালোবাসা শহরে পাইনি কখনো।
নন্দিতা, মনে হচ্ছে নতুন জীবনের সূর্য উঠেছে আজ।
হ্যাঁ আরমান, এই দুবরা গ্রামটাই এখন আমাদের ঘর।
বাবা মা, ভাত খেয়ে নাও, আজ থেকে কাজ শুরু।
আজ থেকে আমরা নতুন জীবন শুরু করছি, নতুন গ্রামে, নতুন আশা নিয়ে।